হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আজ একটা স্টুডেন্টের প্র্যাকটিক্যাল বুকে ড্রয়িং করলাম। অনেক বছর করি না, কিন্তু খুব মজা লাগলো ড্রয়িংটা করতে। খুব ভালো বা খুব বেশি কিছু করিনি, হালকার ওপর অল্প কিছু আলপনা টাচ দিয়েছি। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে ডিজাইনটা আর প্র্যাকটিক্যাল কপিটা কেমন লাগছে দেখতে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো।